42 ফিট বাই 43 ফিট জায়গার মধ্যে 7 বেডরুমের ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করে দেওয়া হয়েছে কুমিল্লার নাঙ্গলকোটে। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো মডার্ন লাক্সারিয়াস একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আমরা অনেকেই বাড়ি করার স্বপ্ন দেখি, একটি আধুনিক বাড়ি, একটি গোছালো বাড়ি, বাড়ির কাজও সুন্দর হবে এবং ভিতরে ফাংশন বা সার্ভিসও ভালো পাওয়া যাবে। তারই লক্ষ্যে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা যোগাযোগ করি কিভাবে সুন্দর বাড়ির ডিজাইনটি করা যায়। সুন্দর বাড়ির ডিজাইনের জন্য প্রথমত আপনার দরকার একটি ভালো ডকুমেন্ট, একজন ভালো ইঞ্জিনিয়ার, তাহলে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি সুন্দরভাবে করে নিতে পারবেন। প্রিভিয়াস আজকের এই বাড়ির ডিজাইনটি কিন্তু একেবারেই আনকমন স্টাইলে করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন the modern civil engineering, famous building design, famous construction তিনটি চ্যানেল থেকে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি এবং তিনটি চ্যানেলের রিলেটেড কোম্পানি হচ্ছে ফেমাস বিল্ডিং ডিজাইন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করে থাকি। আমরা চেষ্টা করি আধুনিক বাড়ির সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়া এবং আপনাদের হাতে তুলে দেওয়া। তো এই বাড়ির ডিজাইনটি আমরা সামনের যে টেরেস দেখতে পাচ্ছেন এটা একটু আনকমন, এবং এই পাশে আরেকটি টেরেস ছিল সেটাও একটু আনকমন, এবং বাড়ির রুফটপটাও কিন্তু আনকমন। এখানে বাড়ির কালার কম্বিনেশন, টাইলস কালার সবকিছু ভিন্ন ক্যাটালগে করা হয়েছে। তো চলুন আমরা প্রথমে প্ল্যানটি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো এখানে কি করা হয়েছে। তো এই বাড়িটি করা হয়েছে নাঙ্গলকোট, এটা মূলত তিনতলা ফাউন্ডেশন দেওয়া, বাট এটা ডুপ্লেক্স টাইপেই করা হয়েছে। তো এই বাড়িটির করার জন্য সেকশনটাও দেওয়া আছে কিভাবে আপনি কাজটা করবেন। এখানে মূলত রাউন্ড সিঁড়ি দিয়ে বাড়ির ডিজাইনটি করা হয়েছে, অর্থাৎ রাউন্ড সিঁড়ির কিভাবে আপনি রাউন্ড সিঁড়ি দিয়ে বাড়িটা করবেন সে বিষয়টা এখানে ভালোভাবে দেওয়া হয়েছে। তো এখানে আমরা প্রথমেই বলেছিলাম যে 7টি বেডরুম, কিন্তু আপনি চাইলে এখানে 9টি 10টি বেডরুম হয়ে যায় আপনি যদি ওভাবে করেন। চাইলে আপনি ছোট করে করতে পারবেন, এখানে ছোট করে করারও প্রসেস দেওয়া আছে। তো প্রিভিয়াস এখানে কিন্তু সবগুলো বিষয় আলাদা আলাদাভাবে বলে দেওয়া হয়েছে। তো এখানে আমরা প্রথমে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের মূল বিল্ডিংটা হচ্ছে 42 ফিট 10 ইঞ্চি বাই হচ্ছে এইখানে দেওয়া আছে 41 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে মূল বিল্ডিংটির সাইজ। তো প্রথমে এই পাশে হচ্ছে টেরেসের অংশ, এন্ট্রেন্সের 13 ফিট 9 বাই 11 ফিট 7 drawing, guest bed 12-13, এখানে মাস্টার বেড 12-14, সাথে টয়লেট। কিচেনটা 8 ফিট বাই 8 ফিট 7, ডাইনিংটা 24 বাই 13, রাউন্ড সিঁড়ি। এখানে 12-13 12-13-14 balcony plus toilet, master bed, common বেডটা হচ্ছে 11-14। এখানে একটি অ্যাটাচ টয়লেট 12 বাই 14 ব্যালকনি এবং এখানে একটি কমন টয়লেট 8 ফিট বাই 4.5 feet. এখানে আরেকটি ছোট্ট টেরেস। আপনার চাহিদা এবং আপনার প্রয়োজন আলোকে বাড়িটি আপনি চাইলে 4-5 বেডরুমেরও করে করতে পারবেন। তো এখানে দ্বিতীয় তলায় গিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে টেরেসের অংশ, সামনে দুইটি বারান্দা এবং পেছনে দুইটি বারান্দা যেটা নিচে ছিল সেই বিষয়টাই দেখানো হয়েছে। আমরা 3D ভিউতে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সিমিলার সার্ভিসটা উপরেও আছে, চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এই বাড়িটা মূলত টোটাল ডিজাইনটা আমরা এখানে দিয়ে দিয়েছি। একটি বাড়ি পরিপূর্ণ করতে হলে পরিপূর্ণ design, drawing, electric, plumber, total ফাংশনটা প্রয়োজন। টোটাল ফাংশন ছাড়া বাড়ির কাজ হাত দেওয়া উচিত না। প্রিভিয়াস এই ছিল বাড়িটার টোটাল বিষয়টা। আমরা চেষ্টা করেছি বাড়িটাকে আধুনিকতার সাথে আপনাদের সবচেয়ে প্রিয় করার জন্য। একটি বাড়ি অনেক কিছু জড়িত থাকে, তো সব মিলিয়ে এই বাড়িটা কিন্তু খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর। এখানে মূল এন্ট্রেন্স ছিল আমাদের এবং এখানে বারান্দা ছিল, সামনে টেরেসটা ছিল। তবে এই ফাংশনগুলো কিন্তু একটু জটিল কাজ, আপনারা কোনো লোকাল লোকদেরকে দিয়ে এই কাজটা করাবেন না। এখানে দেখতেই পাচ্ছেন সিঁড়ি, যেই সিঁড়িঘরটা সেখানে খুব স্টাইলিশ করে দেওয়া আছে এবং এখানে প্রত্যেকটা ওয়াল বিট কাটা আছে, বিটে গোল্ডেন কালার রং দেওয়া আছে যাতে বাড়িটার খুব লাইট হয়, সেই কারণে কিন্তু বাড়িটা আরো বেশি ফুটে উঠেছে। প্রিভিয়াস আপনার সুন্দর এবং আধুনিক মানের বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।